Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব তুমি কি স্কুলে পড়তে যাও, এটার ইতালিয়ান কাল পরিবর্তন করব Andare verbi দিয়া। যেমন tu vai studiare la scuola, তুমি কি স্কুলে যাও, তুমি কি স্কুলে পড়তে যাও। Tu vai studiare la scuola, তুমি কি স্কুলে পড়তে যাও। Tu sei andato a studiare la scuola. Tu sei andato a studiare la scuola. তুমি কি স্কুলে পড়তে গিয়েছো? তুমি কি স্কুলে পড়তে গিয়েছো? Tu andavi a studiare la scuola. Tu andavi a studiare la scuola. তুমি কি স্কুলে পড়তে যাচ্ছিলে? তুমি কি স্কুলে পড়তে যাচ্ছিলে? Tu eri andato a studiare la scuola. Tu eri andato a studiare la scuola. তুমি কি স্কুলে পড়তে গিয়েছিলে? তুমি কি স্কুলে পড়তে গিয়েছিলে? Tu andrai a studiare la scuola. Tu andrai a studiare la scuola. তুমি কি স্কুলে পড়তে যাবে? তুমি কি স্কুলে পড়তে যাবে? Tu sarai andato a studiare la scuola. Tu sarai an- tu sarai andato a studiare la scuola. তুমি কি স্কুলে পড়তে চলে যাবে? তুমি কি স্কুলে পড়তে চলে যাবে? Io stai, tu stai anda, tu stai andando a studiare la scuola. Tu stai andando a studiare la scuola. তুমি কি স্কুলে পড়তে যাইতেছো? তুমি কি স্কুলে পড়তে যাইতেছো? আসলে এইভাবে এভাবে না কালগুলো পরিবর্তন, যে কোনো ওয়ার্ডের কাল পরিবর্তন প্রত্যেক কটা ভার্ব থেকে কাল পরিবর্তন হয় বা কাল পরিবর্তন করতে হয়। যেরকম presente, passato prossimo, imperfetto, trapassato prossimo, future semplice, future anteriore, gerundio, এগুলা দিয়া কাল পরিবর্তন, মানে কাল কাল যে কিভাবে পরিবর্তন করতে হয় সেটা শুধু তুর ক্ষেত্রে, মানে আপনি ক্ষেত্রে এগুলা বললাম। ঠিক এরকম শত শত ওয়ার্ড আছে, শত শত বাক্য আছে যেগুলা মিলান যায় বা মিলে, সেগুলা যারা কাল বুঝে, যারা কাল পরিবর্তন করা বুঝে, তারা অবশ্যই বাক্য তৈরি করতে পারে।